shahpur darbar sharif জামে মসজিদ পরিচালনা ও ইমাম নিয়োগের বিষয়ে একক হস্তক্ষেপ, স্বেচ্ছাচারিতা ও ষড়যন্ত্রের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন। গতকাল সন্ধ্যায় নগরীর একটি কমিউনিটি সেন্টারে আলহাজ ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন আল কাদেরীর সভাপতিত্বে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনের মূল বক্তব্য পাঠ করেন শাহপুর দরবার শরীফের পীর শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদেরী পীর সাহেব কেবলার পাওয়ার অব অ্যাটর্নি প্রাপ্ত আলহাজ মোহাম্মদ শরীফুল ইসলাম আল কাদেরী। শাহপুর দরগা শরীফ প্রায় 100 বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়ে বংশ পরস্পরায় আওলাদগণের মাধ্যমে দরগা মসজিদ পরিচালিত হয়ে আসছে। উক্ত মাজার মসজিদ প্রতিষ্ঠার পর হতে আব্দুস সোবহান আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন যাবৎ পরিচালনা করেছেন। ওনার ইন্তেকালের পর চার শাহজাদার মধ্যে দ্বিতীয় শাহজাদা Dr.Ahmad peyara Bagdadi দায়িত্বভার প্রাপ্ত হন। তিনি শাহপুর দরবার শরীফকে দেশ বিদেশে ব্যাপক প্রচার প্রসার ও পরিচিত করাতে সক্ষম হন। লক্ষ লক্ষ মুসলমান তার অনুসারী ও মুরিদ হয়। তিনি দেশ বিদেশে প্রায় শতাধিক খানকা প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে ওনার ইন্তেকালের পর একমাত্র শাহজাদা শেখ সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদেরী খেলাফত প্রাপ্ত হয়ে উক্ত দরগাহ ও মসজিদের দায়িত্ব প্রাপ্ত হন। কিন্তু ওনার চাচা মাহবুব ইলা উক্ত মাজার মসজিদের দায়িত্ব নেওয়ার জন্য বিরোধ সৃষ্টি করেন। ইমাম নিয়োগ ও পরিচালনাকে কেন্দ্র করে মসজিদে বিভেদ সৃষ্টি হলে একজন ম্যাজিস্ট্রেট সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের উপস্থিতিতে প্রায় 16 বছর পূর্বে 13/6/2008 সালে এক সালিশি দরবারের মাধ্যমে লিখিত সিদ্ধান্ত হয় যে উক্ত মসজিদে মাসের প্রথম দুই জুমা মাহবুব ইলা পরিচালনা করবেন এবং পরবর্তী দুই জুমা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির ওয়ারিশ শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব হুজুরের নিয়োগপ্রাপ্ত ইমাম দায়িত্ব পালন ও পরিচালনা করবেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, মাহবুব ইলা উক্ত সালিশ দরবারের রায় অমান্য করে শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব হুজুরকে ওনার প্রাপ্য সুযোগ থেকে বঞ্চিত করে প্রায় 16 বছর যাবৎ এককভাবে মসজিদ পরিচালনা করতেছেন। বিগত 6 মে 2024 তারিখে শেখ শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব হুজুরের নিয়োগপ্রাপ্ত ইমামকে ইমামতি করতে না দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলে মুসল্লি ও এলাকাবাসীর মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। এমত অবস্থায় শেখ শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব হুজুরের লক্ষ লক্ষ মুরিদান ও ভক্তবৃন্দের আপত্তি থাকা সত্ত্বেও মাহবুব ইলা তাহাদের নিয়োগপ্রাপ্ত ইমামের মাধ্যমে জুমার নামাজ পরিচালনা করার চেষ্টা করলে সেখানে দাঙ্গা হাঙ্গামা ও আইন শৃঙ্খলার অবনতির সম্ভাবনা রয়েছে। লক্ষ লক্ষ ভক্ত অনুসারীর রাহবার শেখ শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদেরী পীর সাহেব কেবলার পক্ষ থেকে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। উল্লেখ্য, মাহবুব ইলা সাহেব দরবারের কোনো পীর নহেন, তার একজন মুরিদও নেই। অবশ্য ওনার ছেলে কাউসাইন সাহেবের হাতে গোনা কয়েকজন মুরিদ বা অনুসারী রয়েছে। উক্ত দরবার আওলাদদের দ্বারা গঠিত কমিটির মাধ্যমে বিগত 100 বছর যাবৎ পরিচালিত হয়ে আসছে।
গোটা পৃথিবীতে দরবারগুলি সেই দরবারের পীরের নির্দেশনায় পরিচালিত হয়। আধ্যাত্মিক কেন্দ্র সাধারণ মানুষ দ্বারা পরিচালিত হলে বিপথগামী হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আজকাল অনেক স্বনামধন্য দরবার সমালোচনায় পতিত। মূল কারণ সেখানে পরিচালনা করার জন্য আধ্যাত্মিক মানুষ নেই, অর্থাৎ ওলি সুফি দরবেশের পরিবর্তে সাধারণ মানুষ পরিচালনা করছে। দরবারের মূল পীর সাহেবকে বাদ দিয়ে গ্রামবাসী বা সাধারণ মানুষের হাতে দরবার পরিচালনার দায়িত্ব তুলে দেওয়ার মানে একটি স্বনামধন্য শতভাগ শরীয়তের অনুসারী দরবারকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দেওয়া। দরবার শরীফের দরগা মসজিদের পরিচালনার কমিটি হতে হবে দরবারের আওলাদদের মাধ্যমে, যা প্রায় 100 বছর ধরে অনুসৃত হয়ে আসছে, অথবা যার যার মুরিদান সংখ্যার আনুপাতিক হারে কমিটিতে প্রতিনিধি থাকবে। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন আলহাজ শরীফুল ইসলাম আল কাদরি। সাংবাদিক সম্মেলনে আরও বক্তব্য পেশ করেন মোহাম্মদ আবুল খায়ের মেম্বার, মোহাম্মদ আব্দুল ওহাব সর্দার, মোহাম্মদ হাসান আবুল, হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম, মাওলানা মোহাম্মদ ফজলুল করিম, হাজী মফিজুল ইসলাম, হাফেজ গোলাম জালাল। সম্মেলনে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল মমিন, মোহাম্মদ শফিকুল ইসলাম সাবেক মেম্বার, মাওলানা মোহাম্মদ মমিনুল ইসলাম, হাজী শাহাবুদ্দিন, প্রফেসর গোলাম মোস্তফা, মোহাম্মদ নুরুল ইসলাম নুরু ভাই, মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ আব্দুল কবির, মোহাম্মদ মোবারক হোসেন প্রমুখ। শেষে দরুদ কিয়াম ও মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।